আর এখন শ্রমজীবী মানুষের সংখ্যা তাই। এই বিপুল সংখ্যক মানুষ, এবং মনে রাখতে হবে যে এরা সবাই ভোটার, এরা সবাই পরিবারের উপার্জনক্ষম মানুষ, ফলে পরিবারের অন্যান্যদের প্রতিও তাদের প্রভাব আছে। এই ধরনের একটি জনগোষ্ঠী যে কোনো রাজনৈতিক বিবেচনায় গুরুত্বপূর্ণ। আর এইসব মানুষের কল্যাণ, যে কেউ রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসবেন, তারা জনগণের জন্য যে কল্যাণ করতে চায় সেই কল্যাণ প্রয়াসের অংশ, গুরুত্বপূর্ণ অংশ। মনে রাখতে হবে যে একজন বেকারকে তার জীবন ধারণে সহযোগিতা করেন তিনি যিনি উপার্জন করেন। একজন ছাত্র ছাত্রীকে লেখাপড়ার দায়িত্ব তার যিনি উপার্জন করেন, অর্থাৎ শ্রমজীবী কর্মজীবী মানুষ। ফলে জনগণের কল্যাণের যে কোনো প্রয়াসে শ্রমজীবী মানুষের সক্ষমতা বৃদ্ধি, সামর্থ্য বৃদ্ধি যে মূল আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাকে পূরণে সহায়তা করে। এই কারণে আমরা আশা করি যে শ্রমজীবী মানুষের কল্যাণের জন্য যে দাবি বা আকাঙ্ক্ষাগুলি উপস্থাপিত হয়েছে শ্রমিক ইশতেহারে, সেটার প্রতি আমরা রাজনৈতিক দলগুলি সমর্থন পাব। রাজনৈতিক দলগুলির কাছে আমরা সে অনুরোধ করেছি এবং আমরা আবার আমি বলছি যে কেউ হয়তো এটা বাস্তবায়নের দায়িত্ব পাবেন, কেউ হয়তো সেই বাস্তবায়নে সহযোগিতা কিংবা চাপ সৃষ্টির অধিকার পাবেন। যে যে অবস্থানেই থাকবেন আমরা তাদের কাছ থেকে সেই সহযোগিতাই চাই, যাতে করে আমাদের এই আকাঙ্ক্ষাগুলি পূরণ হয়। আমরা সকলের সমর্থন এবং সহযোগিতা প্রত্যাশা করি এবং তাদের পরামর্শ আমরা প্রত্যাশা করি। এই শ্রমিক ইশতেহার আমরা আপনাদের সবাইকে দিয়েছি, রাজনৈতিক দলগুলিকে দিয়েছি, বিভিন্ন শ্রেণী পেশা সংগঠনকে দিয়েছি, আমরা মিডিয়ার কাছে পৌঁছিয়েছি, আমরা আমাদের সহযোগী আন্তর্জাতিক সংস্থাগুলিকেও আমরা এটা দিয়েছি। কাজেই আমরা সবার সহযোগিতা এখানে প্রত্যাশা করি। আমরা কিছু অধিকারের কথা বলেছি। এই সব অধিকার আমাদের দেশের সংবিধান, আমাদের দেশের প্রচলিত শ্রম আইন এবং আমাদের দেশ রাষ্ট্র হিসাবে যেসব আন্তর্জাতিক প্রতিশ্রুতি দিয়েছেন বিভিন্ন কনভেনশন এবং কভেন্যান্ট রেটিফিকেশনের মাধ্যমে, তার আলোকেই আমাদের এই সব আকাঙ্ক্ষা। এখানে কোনো কিছুই এমন বলা হয় নাই যেটা করার দায়িত্ব রাষ্ট্রের দায়িত্ব, রাষ্ট্রের দায়িত্ব আছে এসব করার। কিন্তু দুর্ভাগ্যক্রমে বহু বছর, বহু যুগ রাষ্ট্র এই দায়িত্ব পালন করেনি। আমরা আশা করব যে এই পরিবর্তিত পরিস্থিতিতে যারাই দায়িত্ব পাবেন তারা রাষ্ট্রের এই অনিবার্য দায়িত্ব পালনের উদ্যোগ নেবেন, ব্যবস্থা নেবেন। শ্রমজীবী মানুষ সহযোগিতা করবে। একটা রাষ্ট্রের উন্নয়নে সব কিছু ব্যাপারে শ্রমজীবী মানুষের অংশগ্রহণ অনিবার্য। আমরা আমাদের চারপাশে যা কিছু দেখি এর কোনো কিছুই শ্রমজীবী মানুষের স্পর্শ ছাড়া তৈরি হয় নাই। কৃষি বলুন, শিল্প বলুন, সেবা বলুন, যে কোনো বিষয়ে শ্রমজীবী মানুষের অংশগ্রহণ অনিবার্য এবং তাদের সোৎসাহ অংশগ্রহণ উৎপাদনশীলতা বৃদ্ধি এবং উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেই বিবেচনাতেই আমরা এই অ্যালায়েন্সের পক্ষ থেকে সবার কাছে বিনীত অনুরোধ জানাবো, জাতীয় স্বার্থে, জনগণের স্বার্থে, দেশের স্বার্থে শ্রমজীবী মানুষের তৃপ্তি, তাদের প্রাপ্য পাওয়ার আনন্দ, এটা যেন নিশ্চিত করা হয় এবং সেই তৃপ্তি এবং আনন্দ নিয়ে শ্রমজীবী মানুষ যাতে দেশের কল্যাণে, দেশের উন্নয়নে, জনগণের কল্যাণে কাজ করে, সেই দায়িত্ব আমরা নেব। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং পুনরায় আমি কৃতজ্ঞতা জানাচ্ছি বিভিন্ন রাজনৈতিক দলের, বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার, দূতাবাসের, বিভিন্ন শ্রমিক সংগঠনের, বিভিন্ন শ্রমিক অধিকার সংগঠনের যে প্রতিনিধিরা এসেছেন তাদের সবাইকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
নজরুল ভাইকে ধন্যবাদ চমৎকারভাবে আমাদের এই ইশতেহারের প্রয়োজনীয়তা, গুরুত্ব এবং শ্রমজীবী মানুষের অবদান এবং তাদের প্রতি রাষ্ট্রের অবদান, রাজনৈতিক দলগুলোর দায়িত্ব সুন্দরভাবে বুঝিয়ে বলার জন্য। সুধী মণ্ডলী, আমাদের এই আজকের এই অধিবেশনটা আমরা সাজিয়েছি যেভাবে সাজিয়েছি, আমাদের অন্যতম আয়োজক ম্যাক্স টুনন, যিনি আইএলও কান্ট্রি অফিসের ডিরেক্টর, তিনিও সকলকে স্বাগত জানাবেন। ওনার একটা বাইরে একটা প্রোগ্রাম থাকার কারণে ওনার একটু দেরি হচ্ছে। আমরা বিভিন্ন সংগঠনের রিমার্কস আমরা এখানে চাইছি। তার মধ্যে একটা হচ্ছে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ, যার জয়েন্ট কনভেনার আব্দুল কাদের হাওলাদার এখানে আছেন। আমরা এখানে আমাদের যে শ্রমিক নিরাপত্তা ফোরাম, যেটা মেম্বার সেক্রেটারি সেকেন্দার আলী মিনা এখানে আছেন, তিনিও স্বাগত জানাবেন। আমরা লেবার রিফর্ম কমিশন থেকে একজনের বক্তব্য শুনবো, খুবই সংক্ষিপ্ত সকলেরই। আমরা প্রত্যাশা করছি ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য এখানে আসবেন, উনি আশা করছি উনি এখনো আসেননি। আমরা বিভিন্ন যে ইউএন এজেন্সিজ এবং ডেভেলপমেন্ট পার্টনারদেরকে বলে আমন্ত্রণ জানিয়েছি, তাদের মন্তব্য শুনবো। আমরা সবচাইতে আমাদের যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আমাদের রাজনৈতিক দলের।